তো বন্ধুরা, অনেক দিন ধরে দেখাচ্ছে যে ইন্ডিয়ান অ্যাপস, মেয়েদের সঙ্গে কথা বলার অ্যাপস কিন্তু অনেক ফ্রি আছে, কিন্তু বাংলাদেশি অ্যাপস, বাংলায় কথা বলবেন, বাংলাদেশি অ্যাপস, এইরকম অ্যাপস কিন্তু, ফ্রি অ্যাপস কিন্তু আপনারা পাননি এখনও। তো আজকে দেখাবো যে বাংলাদেশের ছেলেরা বাংলাদেশের ফ্রি অ্যাপস দিয়ে, বাংলাদেশেরই স্থানীয় অ্যাপস দিয়ে তারা গ্রামের মেয়েদের সঙ্গে বা বাংলাদেশের স্থানীয় মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলবে। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপসের মধ্যে হাজার হাজার মেয়ে কাজ করছে শুধুমাত্র মেয়ে ছেলেদের সঙ্গে কথা বলার জন্য। তো তাছাড়া এটা কিন্তু একটা টাইম পাসের একটা অ্যাপস, এটা কিন্তু একটা ফ্রি অ্যাপস, একদম সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপসটা তোমরা কাজ করতে পারবে, সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে অ্যাপস। তো চলো বন্ধুরা, চলে যাই, আজকে দেখাই যে এই বাংলাদেশি অ্যাপসটা তোমরা কিভাবে ইনস্টল করবে এবং কিভাবে লাইনে নিয়ে আসবে এবং কিভাবে তোমরা এই অ্যাপসটাকে চালাবে। তো তার আগে বলে দিই, চ্যানেলটি আমার স্ক্রিনে যাওয়ার আগে বলে দিই, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। তো চলো বন্ধুরা, স্ক্রিনে দেখিয়ে দিই আজকে কীভাবে তোমরা এই অ্যাপসটা ইনস্টল করবে এবং কীভাবে এরকম ভিডিও কলে কথা বলবা।
তো বন্ধুরা, আপনাদের সেই আকাঙ্ক্ষিত অ্যাপটা আমি ওপেন করে দিয়েছি। দেখুন, ওপেন করে দেওয়া মাত্র welcome, 10,000 আপনারা কয়েন ফ্রি পাবেন কথা বলার জন্য। দেখুন, ফ্রি পাওয়ার পর এটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে কিন্তু আপনারা এখানে যে অপশানটা আছে এটা অটোমেটিক উঠে যাবে। তারপর অ্যাকসেপ্ট করে নেবেন। হ্যাঁ, অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অপশান আছে এখানে, যে অ্যাকসেপ্ট অপশানটা অ্যাকসেপ্ট করে নিলে কিন্তু দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আপনারা I agree করে নেবেন, নিচে একটা নেক্সট বাটন থাকবে, নেক্সট বাটনে আপনারা নেক্সট করবেন। নেক্সট করে দিলেই কিন্তু দেখবেন এন্টার your name লেখা আছে, ঠিক আছে? তো আপনি একটা কিছু যে কোনো কিছু একটা লিখে দিতে পারেন, যেহেতু ওইসবগুলো কোনো ধরনের মানে ইয়ে অ্যাপস না, থার্ড কোয়ালিটি অ্যাপস। হ্যাঁ, তো আপনারা কিছু লিখে খেলতে পারেন। তো এখানে আপনারা মেল ফিমেলগুলো সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর কিন্তু এখানে কিন্তু ই করে দেবেন, স্টার্ট করে দেবেন, ঠিক আছে? স্টার্ট অপশানটা আছে, স্টার্ট অপশান থাকলে কিন্তু আবারও I agree করে নেবেন। তারপর পারমিশন চাইবে, অনেকটা পারমিশন চাইবে, আপনারা পারমিশন করে দেবেন। হ্যাঁ, পারমিশন যতগুলো পারমিশন হবে আপনারা পারমিশনগুলো করে দেবেন। তো বন্ধুরা, সব অ্যালাউ হয়ে গেলে দেখবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা বুঝতে পারবেন যে কোন মেয়ের সঙ্গে আপনি কথা বলবেন। হ্যাঁ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন যে কোনো মেয়ের সাথে আপনি কথা বলতে পারেন একদম ফ্রি। তো আমি একটা মেয়েকে চাপ দিয়ে দিলাম, দেখুন সুন্দর করে কিন্তু এইরকমভাবে অ্যাড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই আমি কিন্তু ভিডিও কল করি, এইভাবে সবসময়ের জন্য ভিডিও কল টাইম পাস আমি করতে থাকি, সব রকম অ্যাপস দিয়ে করতে থাকি। তো এই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে আপনি কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন আর এইভাবে সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চলে গেলাম।
Hi, hello.